তোমার নামে নীলচে তারা গল্প। কাঁপা কাঁপা হাতে মেঘ আদ্রিয়ানের গালে হাত ছুঁয়ায়। সারা শরীর বরফ পাথরে খণ্ডের ন্যায় ঠান্ডা, যেন কোনো মৃত ব্যক্তির শরীরের তাপমাত্রা। মেঘের কলিজা কেঁপে উঠে, অজানা ভয়ে মন আঁতকে উঠে, কণ্ঠে জড়তা নিয়ে জোরে চিৎকার দিয়ে বলে উঠে, আদ্রিয়ান, কথা বলুন। আদ্রিয়ান, আপনার হাতে রক্ত কেন? আদ্রিয়ান। মেঘের কণ্ঠস্বর শুনে আদ্রিয়ানের মুখের আদলে কোনো প্রতিক্রিয়া দেখা গেল না। দুই চোখ বন্ধ করে শরীর ছেড়ে দিয়ে বাথটবে নিথর দেহ পড়ে রইল। মেঘের সারা শরীর অজানা ভয়ে কেঁপে উঠে। আদ্রিয়ান কথা বলছে না কেন? মেঘ একটু এগিয়ে গিয়ে বাথটবে থাকা আদ্রিয়ানের কাছে গিয়ে তার গালে হাত দিয়ে শব্দ করে পুনরায় ডাক দেয়, আদ্রিয়ান কথা বলুন। আদ্রিয়ান প্লিজ সাড়া দেন। এই দেখুন আপনার মেঘ এসেছে। দয়া করে কথা বলুন আদ্রিয়ান, আমার ভয় করছে। মেঘের এই কথার ও কোনো উত্তর দিল না আদ্রিয়ান। মেঘ বলে, আদ্রিয়ান, আপনি আমার উপর রাগ করেছেন তাই না? এই জন্য কথা বলছেন না। বিশ্বাস করুন, আমি ফারহানকে ভালোবাসি না, আমি শুধু আপনাকে ভালোবাসি। এই মেঘ তার জীবনের শুরু থেকে শেষ অবধি শুধুমাত্র আদ্রিয়ানকে ভালোবেসে এসেছে। প্লিজ আদ্রিয়ান, চোখ খুলুন, আমায় ছেড়ে কোথাও যাবেন না আপনি। ছোটবেলায় মা বাবা সবাইকে হারিয়েছি, এখন আর আপনাকে হারাতে পারবো না। আপনি ছাড়া আমি নিঃস্ব হয়ে যাব। আদ্রিয়ান কথা বলুন, দয়া করে উঠুন, আপনার মেঘের ভয় করছে আদ্রিয়ান। মেঘ কান্না মিশ্রিত কণ্ঠে একদমে সব কথা বলে শেষ করে। তার চোখ বেয়ে অজস্র পানি গড়িয়ে পড়ছে। মেঘ চায় আদ্রিয়ান যেন শাস্তি বা কষ্ট পায়, কিন্তু আদ্রিয়ানের মৃত্যু সে চায় না। যত রাগ, অভিমান, ঘৃণা থাকুক না কেন আদ্রিয়ানের উপর, তবুও ভালোবাসে সে আদ্রিয়ানকে। ছোটবেলা থেকে সব প্রিয় মানুষদের হারিয়েছে, এখন মেঘ ক্লান্ত, তার দ্বারা আর কাউকে হারিয়ে ফেলা সম্ভব নয়, আর আদ্রিয়ানকে তো একদম নয়। মেঘ বলে, আদ্রিয়ান কথা বলুন, আমি আপনাকে ভালোবাসি আদ্রিয়ান, প্লিজ আমায় একা রেখে যাবেন না, আমি আপনাকে হারাতে পারবো না। আদ্রিয়ান, আপনার মেঘ মরে যাবে আপনাকে ছাড়া। আদ্রিয়ান একবার সাড়া দেন। কান্নারত মেঘের চোখ বেয়ে গড়িয়ে পড়া পানির কয়েক ফোঁটা বেখালিভাবে আদ্রিয়ানের চোখের পাপড়ির উপর, হাতের কনুই বেয়ে এখন চুইয়ে চুইয়ে রক্ত বাথটবে পড়ছে। আদ্রিয়ান নিবু নিবু চোখে তাকায় মেঘের দিকে, তবে তার নিথর দেহে শক্তির পরিমাণ খুবই কম। তার হাত থেকে অতিরিক্ত রক্ত পড়া শরীর নিস্তেজ হয়ে গেছে। একটু আগে যখন মেঘ আর ফারহান গাড়ি থেকে বাড়ির দরজায় নামলো, তখন আদ্রিয়ান ফ্লোরে বসেছিল। প্রায় অর্ধ শতাধিক সিগারেট সে মেঝেতে বসে খেয়েছে। আজ অবধি এত সিগারেট সে কখনো খায়নি, কিন্তু আজ মনের সব দুঃখ কষ্ট এই সিগারেটের নিকট দুয়ার মাধ্যমে জড়িয়ে দিতে ইচ্ছে হলো। ফ্লোরে বসে থাকার সময় আদ্রিয়ান শুনতে পায় বাহিরে গাড়ির আওয়াজ। আদ্রিয়ানের মেঘের কথা মনে নবীনবরণ অনুষ্ঠানের পর সে রাগ করে একা গাড়ি করে চলে এসেছে। কিন্তু মেঘ সবসময় তার গাড়ি করে একসাথে বাসায় ফিরে। আজ একা একা কি করে আসলো? রাতে একা আসতে মেঘের কোনো অসুবিধা হয়নি তো? মেঘের করা সকল অবজ্ঞা, অবহেলা আর ঘৃণা ভুলে গিয়ে ফ্লোরে থেকে উঠে বসে। এরপর দ্রুত এগিয়ে যায় ব্যালকনির দিকে। মেঘ তখন ফারহানের গাড়ি থেকে মাত্র নেমে বাড়ির গেইটে দাঁড়ায়। প্রথম দেখা গাড়িটা যে ফারহানের তা আদ্রিয়ান বুঝতে পারেনি, কিন্তু মেঘ যখন গেইটে দাঁড়ায় তখন ফারহান তার পাশের জানালার কাচ নামায়। ব্যালকনি থেকে স্পষ্ট সাদা স্বচ্ছ কাচের জানালার গা ঘুরিয়ে বসে থাকা ফারহানের হাসিমাখা মুখশ্রী ভেসে ওঠে। আদ্রিয়ান বুঝতে পারে মেঘ ফারহানের গাড়ি করে বাসায় ফিরেছে। হঠাৎ আদ্রিয়ানের বুকে তীব্র যন্ত্রণা অনুভব হলো। অবশ্য তার নিজের উপর ভীষণ রাগও হয়। সে কেন মেঘের জন্য টেনশন করছিল এতক্ষণ? মেঘ তার হবু স্বামীর গাড়ি করে বাসায় ফিরে এসেছে। মেঘ এখন ফারহানকে ভালোবাসে। মেঘ তার গাড়ি করে বাসায় ফিরবে, এইটা কি স্বাভাবিক নয়? আদ্রিয়ান কেন এতক্ষণ মেঘের চিন্তার পাগল হয়ে যাচ্ছিল? কে হয় আদ্রিয়ান মেঘের? কি অধিকার রয়েছে তার মেঘের উপর? আদ্রিয়ান তার নিজ দোষ সব হারিয়েছে। তার বাবার ভালোবাসা, পরিবারের সাথে কাটান একান্ত মুহূর্ত সব। দীর্ঘ ৯ বছর আদ্রিয়ান মেঘকে অবহেলা করেছে, তার স্ত্রীর থেকে দূরে থেকেছে। এই শাস্তিস্বরূপ তার এই কষ্ট প্রাপ্য। আজ মেঘ ফারহানকে ভালোবাসে, তার সাথে সুখে থাকতে চায়। তবে আদ্রিয়ান কেন বাধা দিবে? সবার সুখে থাকার অধিকার রয়েছে, মেঘেরও আছে। কিন্তু আদ্রিয়ানের শুধু সবার ঘৃণা আর শাস্তি পাওয়ার জন্য জন্ম হয়েছে। তবে না হয় আদ্রিয়ান শাস্তি পাবে। আদ্রিয়ান নিজেই নিজেকে শাস্তি দেবে, বিশাল বড় শাস্তি দেবে। দূরে ব্যালকনি থেকে দাঁড়িয়ে আদ্রিয়ান মেঘের মায়াভরা মুখশ্রীর দিকে তাকায়। এই বাড়ির গেইটে দাঁড়িয়ে থাকা সুন্দরী মেয়েটা তার বউ। বউ শব্দটা উচ্চারণ করতে গিয়ে ঠোঁটে মৃদু হাসি ফুটে ওঠে আদ্রিয়ানের। দুই চোখ ভরে বেশ কিছুক্ষণ মেঘের মুখের আদল পর্যবেক্ষণ করল। হঠাৎ কি মনে করে শব্দ করে হাসল। আদ্রিয়ানের ব্যবহার আজ ভীষণ অদ্ভুত, গভীর। রাগী মুখে কেমন চাপা কষ্ট আর অভিমান লুকিয়ে রাখা রয়েছে। মেঘ যখন বাড়ির গেট অতিক্রম করল তখন আদ্রিয়ান ব্যালকনি থেকে দূরে সরে যায়। এরপর রুমে প্রবেশ করে ড্রয়ার থেকে ধারাল ছুরি বের করে। আদ্রিয়ান এখন কি করছে তা হয়তো সে নিজেও জানে না। মানুষ যখন অতিক্রম মানসিক চাপে থাকে তখন নিজের ক্ষতি করার জন্য আত্মহত্যার মতো মারাত্মক পথ বেছে নেয়। হয়তো আদ্রিয়ানের সাথে তাই হলো। সবার অবহেলা আর ঘৃণার থেকে নিজেকে মুক্তি করতে চাইল। হাতে থাকা দুয়াল ছুরি দিয়ে আদ্রিয়ান পা বাড়ায় ওয়াশরুমের দিকে। ওয়াশরুমের বাথটবের পানির উপর বসল। তার মাথা এখন কাজ করছে না। শুধু মনে হচ্ছে তার জীবনের সকল কষ্ট থেকে মুক্তি পাওয়ার উপায় হলো মৃত্যু। আদ্রিয়ান এত বড় হার্ট সার্জন হলেও তার মানসিক অবস্থার উপর নিয়ন্ত্রণ করতে পারল না। আদ্রিয়ান কাঁপা কাঁপা হাতে ধারাল ছুরি দিয়ে হাতের কবজির উপর শিরায় এক টান দিল। হাতের সাথে রক্তে সারা হাত লাল হয়ে যায়। বিন্দু বিন্দু রক্তকণা গড়িয়ে পড়ল বাথটবে।
বাথটবের পানি ধীরে ধীরে গুটালে হয়ে লাল বর্ণ ধারণ করল। আদ্রিয়ান তার সমস্ত শরীর পানির নিচে ডুবিয়ে নেয়। তার বাঁচার আর কোনো আগ্রহ নাই। তার একটু শাস্তি চাই। সবার অবহেলা আর অভিযোগে থেকে তার মুক্তি চাই। বর্তমান ধীরে ধীরে পিটপিট করে চোখ খুলে তাকায় আদ্রিয়ান। তার দুই চোখ দিয়ে মেঘের কান্নারত মুখশ্রীর উপর নজর বুলায়। মেঘের বলা প্রতিটা কথা আদ্রিয়ান শুনেছে। খুব দীর্ঘ সময় ধরে আদ্রিয়ান হাত কাটে নাই, তবে এখনও অজ্ঞান হয়ে যায়নি। মেঘের বলা সব কথার মধ্যে যে কথা আদ্রিয়ানের মনে ছুঁয়ে গিয়েছে তা ছিল ভালোবাসি আদ্রিয়ান। এই মেঘ শুধু আপনাকে ভালোবাসে। মেঘ অনবরত কান্না করে যাচ্ছে। প্রথমবার মেঘের কান্না দেখে আদ্রিয়ানের হাসি পায়, কারণ মেঘ তাকে হারিয়ে ফেলার ভয়ে কান্না করছে। আদ্রিয়ান তার রক্তমাখা কাঁপা কাঁপা হাতে মেঘের গাল স্পর্শ করে। হঠাৎ ঠান্ডা শীতল হাতের ছোঁয়ায় মেঘের গুড় কাটে। কান্না করা বন্ধ করে বাথটবে বসে থাকা আদ্রিয়ানের দিকে তাকায়। আদ্রিয়ান দুই জোড়া ভেজা নেত্রপল্লব মেঘের উপর স্থির হয়ে তাকিয়ে থাকা মেঘ শ্বাস ফিরে পায়। মেঘ কোনো কথা না বলে দ্রুত হাত বাড়িয়ে আদ্রিয়ানের গলা জড়িয়ে ধরে কাঁধে মুখ ডুবিয়ে ধুপ করে কান্না করে উঠে আর বলে, আদ্রিয়ান, কেন করলেন এমন? বাথটবে যখন আপনার রক্তাক্ত হাত দেখেছিলাম তখন আত্মহত্যা কেঁপে উঠেছিল আমার। আর যখন চোখ বন্ধ করেছিলাম তখন আমার কি অবস্থা হয়েছিল? আমি মনে করেছিলাম আপনি হয়তো। মেঘের অসম্পূর্ণ কথাটা পূর্ণ করে দিয়ে আদ্রিয়ান বলে ওঠে, কি মনে করেছিলে আমি মারা গেছি? আদ্রিয়ানের কথা শেষ করার আগেই মেঘ মুখ চেপে ধরে আর বলে, চুপ করুন আদ্রিয়ান, কি বলছেন এইসব? আপনার কিছু হবে না। আদ্রিয়ান চুপ হয়ে যায়। মেঘ শক্ত করে আদ্রিয়ানের বাহুদ্বয় জড়িয়ে ধরে তার কাঁধে মুখ গুজে নেয়। দুই হাতে শক্ত বাঁধনে আদ্রিয়ান আগলে ধরে তার প্রেয়সীর উষ্ণ শরীর। ডান হাতের কবজির উপর থেকে এখনো রক্ত গড়িয়ে পড়ছে। আদ্রিয়ানের শরীর ক্রমশ নিস্তেজ হয়ে যাচ্ছে। তার কাঁধে মুখ গুজে থাকা মেঘই হঠাৎ মনে পড়ে আদ্রিয়ানের হাতের কথা। দ্রুত আদ্রিয়ানের বাহুদ্বয় ছেড়ে তার হাত দিয়ে আদ্রিয়ানের হাত ধরে মেঘ বলে ওঠে, আদ্রিয়ান, আপনার হাত থেকে এখন রক্ত পড়ছে, চলুন রুমে যাই, হাতে ব্যান্ডেজ করতে হবে। মেঘ চিন্তিত কণ্ঠস্বর শুনে আদ্রিয়ান হাসে আর বলে, না মেঘ, এখনো রুমে যেতে চাই না। তুমি আর একটু সময় ধরে আমায় জড়িয়ে ধরে রাখো। আগে হাতের ব্যান্ডেজ করি, এরপর সারা রাত আপনাকে জড়িয়ে ধরে থাকবো। মেঘের কথা শুনে আদ্রিয়ান খুশি হয়ে যায়। বাচ্চাদের মতো আবদার করে বলে ওঠে, সত্যি বলছো মেঘ, তুমি আমায় সারা রাত জড়িয়ে রাখবে? তুমি আজ রাত আমার সাথে থাকবে? বর্তমানে আদ্রিয়ানের মানসিক অবস্থা যথেষ্ট খারাপ। তার ব্যবহার কোনো রোগীর মতো। এখন যদি আদ্রিয়ানের সাথে মেঘ কড়া কণ্ঠে কথা বলে বা ধমক দেয়, তবে হয়তো আদ্রিয়ান জেদি হয়ে উঠবে। তাছাড়া আদ্রিয়ানের হাত থেকে অজস্র রক্ত গড়িয়ে পড়ছে। যদি খুব দ্রুত ব্যান্ডেজ করে ঔষধ না লাগানো হয় তবে হয়তো খুব বেশি ক্ষতি হয়ে যাবে। আদ্রিয়ানের মানসিক অবস্থা বুঝে মেঘ বলে, হ্যাঁ, অবশ্যই থাকবো।
আদ্রিয়ান তার হাত মেঘের দিকে বাড়িয়ে দিয়ে বলে ওঠে, প্রমিস করো আমায়, তুমি আমায় ছেড়ে কোথাও যাবে না মালিহা। হ্যাঁ প্রমিস। ওয়েট, আদ্রিয়ান কি বলে ডাকলো আমায় মালিহা? মানে আদ্রিয়ান মেঘের আসল পরিচয়, যে মেঘই মালিহা। মেঘ অবাক হয়ে যায়, এই জন্য কি আদ্রিয়ানের এই কয়েকদিনের মেঘকে কেয়ার করত? কিন্তু মেঘ কখন তার আসল পরিচয় আদ্রিয়ানকে বলেনি, তবে কি করে আসল সত্যি জানলো আদ্রিয়ান? মেঘ আদ্রিয়ানের দিকে তাকিয়ে বলে, আদ্রিয়ান, আপনি মালিহা বলে ডাকলেন কেন আমায়? আমার নাম মেঘ। হ্যাঁ, তোমার নাম মেঘ।